দিটা এরপরে দেখলাম ছেলেরা দিয়ে দেখাইলাম, দেখছে পরে কইতাছে কি তা কর্পোরেশন অফিস থেকে আইছে।
কি কর্পোরেশন?
ওই তো কর্পোরেশন অফিস থেকে আইছে যে লোনের আর কি, অফিস ওবিসি কর্পোরেশন অফিস থেকে।
ওবিসি কর্পোরেশন নাকি? হুম হুম
আমি বললাম এটা কি কি ও এটার ভিতরে দিয়ে দেওয়া হইতেছে যে দুই লাখ পঁচাশি হাজার টাকা বলে তুমি লোন টোন আনছো কি তা। আমি বললাম যে আমার তো কোনো লোনের কোনো গতগম্প নেই, আমার তো আছে বন্ধন বন্ধন আছে দিয়ে, আমি তো এমনি কোনো বেকার কোনো লোন টোন লইছি না।
হুম
কোনা এটা দিয়ে অনেক দিয়ে ওই রয়েছে মেলাতে হয়ে রয়েছে চার লাখ চল্লিশ হাজার টাকার মতন বলে হয়েছে তুমি লোন লইছো।
হুম
তো এই অনেক দেখলাম যে লোনটা কবে লো হয়েছে, কবে বলতে দুই হাজার চোদ্দোতে বলে লোনটা লইছি আমি। তো এই লোন যে আমার নামে আইছে বা আসল বিষয় এটা তো বিশেষ কিছু আমি জানি না, বা কর্পোরেশন অফিস যে আছে এই অফিসের কিনার দিয়ে আমি গেছি না কোনো সময়, বা গেলে এটা আমি চিনিও না কিচ্ছু না।
হুম হুম। তা আচ্ছা, ওবিসি কর্পোরেশন তো আপনার নাম ঠিকানা জানে না।
না আমার নামটি আনা জানা না, তাহলে কীভাবে যে নামটি আনা তারা পাইলো, হয়তো কি আমার নামে কি ঝালালি কইরা কেউ লইয়া গেছে না কি আসল বিষয় অনেক কেমনি কইতাম। অনেক তো একজনে ওই ব্যাংকের বই করার লাগিয়া হের কাছে দেওয়া হয়েছে, I card Aadhaar card টার্ড এটি সব কিছু দেওয়া হয়েছে।
হুম।
ওখানে যে কেমনি কি হইলো কর্পোরেশন অফিস থেকে যে লোনের কাগজ আছে এটার ব্যাপার তো আমি কিছু বুঝিয়ে ফেললাম না।
আপনি কি এই বিষয় নিয়ে মামলা করবেন?
আমি তো কোর্টের ভিতরে এটা মামলা লাগে আমি চেষ্টা চাইতেছি, কিন্তু কখনো বর্তমানে আমি কেউ কিছু কইতাম পারতেছি না। অনেক কেমনে কিটা করা যায়, আমি কিন্তু লোন আনছিও না কিছু না, আমার নামে দুইটা অ্যাকাউন্ট আছে, কোনোটার ভিতরে আমি পাইলাম না, কিন্তু অকোনো যে অ্যাকাউন্ট আছে অকোনো আমি ইয়া করছি না।
আচ্ছা, কারোর যদি লোন দেয় তাহলে কিন্তু তার সই লাগে, হ্যাঁ, সিগনেচার লাগে। তো আপনার সিগনেচার কি মানে কিভাবে দিল, মানে অন্য কেউ?
আচ্ছা ওখানে তো আমার এই আধারের বইটা যে বাইরেছে এই বইটা লাগে হে সই করতে আমার থেকে নিচ্ছে, অন কি নিয়ে আর কি আবার জালি টালি হয়েছে না কি তাই কাটা করবো।
হুম। আপনার কি ধারণা ওই ব্যক্তিটাই কি লোন টোন নিতে পারে, মানে আপনার নাম কইরা?
তখন তো এই ব্যক্তিটা তো মেলা লোন টোন দিছে এদিকে, হ্যাঁ, কিন্তু দালালি করে তো দিছে ঠিক আছে, তো দিছে যে ওখানে তো আমারটা তো হ্যাঁ নিছিল, তো লোন দেওয়ার কথা ছিল। তো আমি কইছি যে লোন টাকা বেশি লাগে, তাহলে আমি কইছি লোন আমি নিতাম না।
নাম কি ওই ব্যক্তিটার?
ওই ব্যক্তিটার নাম হয়েছে আপনার ভলাই,
আচ্ছা, বাড়ি কোন জায়গা তোমার?
বাড়িটা হয়েছে আপনার মস্কলা।
আচ্ছা, আপনার এ বিষয়টা আপনি কি মনে হইতেছে, আপনি কি জালিয়াতির শিকার হইছেন?
তখন এটা ঝালিয়াতে আমার এটা স্বীকার করছে তারা, অনেক কোন জালিতে যে করছে এটা তো আর আমিও নিজে কইতারি না, কর্পোরেশন অফিসে আমি কোনো সময় গেছিও না চিনিও না।
হুম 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 হুম।
হ্যাঁ, তো এইভাবে যে ওখানে লোনটা আইলো এটা কীভাবে হইলো এটা আমি তো আমি চাইতেছি এটা সুস্থ চাই বিচার, আর না হলে মামলা চাই আমি সোজা কোর্টে।
তো আপনি এখন কি চাইতেছেন বিষয়টা?